রাজশাহীর গোদাগাড়ী উপজেলার প্রেমতলী পদ্মা নদীর পাড় এবং পানির মধ্যে থেকে গ্যাস নির্গত হচ্ছে। সেখানে প্রায় অর্ধশত বুদবুদ দেখা যাচ্ছে। দিয়াশলাই দিয়ে আগুন দিলে বালুতেই আগুন জ্বলছে। এ নিয়ে ওই এলাকায় জনমনে চাঞ্চল্য দেখা দিয়েছে। মঙ্গলবার বিকেল থেকে গোদাগাড়ী উপজেলার প্রেমতলী ঠাকুরঘাট এলাকায় এমন বুদবুদ দেখতে পান স্থানীয়রা। গভীর রাত পর্যন্ত উৎসুক মানুষ সেখানে ভিড় করেন। বুধবার সকাল থেকেও আশেপাশের গ্রামের নারী, পুরুষ এবং শিশুরা নদী পাড়ে ভিড় করছেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দলকে ঘটনাস্থলে পাঠিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফয়সাল আহমেদ। বুধবার দুপুরে তারা ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। দুপুরে ঘটনাস্থলে গিয়ে দেখা গেছে, নদীর পানি ও পাড়ে প্রায় অর্ধশত স্থান থেকে বুদবুদ উঠছে। এর মধ্যে বালুর বুদবুদগুলো থেকে গ্যাস বের হওয়ার শব্দও পাওয়া যাচ্ছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শিহাব জানিয়েছেন, সম্প্রতি নদীর এই স্থানটিতে নৌকা ডুবে ৩ জনের মৃত্যু হয়। লাশ উদ্ধারের জন্য সেদিন ফায়ার সার্ভিসের ডুবুরি দল এসেছিল। তারা জানিয়েছিলেন, পানিতে নামতে গেলে তাদের কাছে মনে হচ্ছে যে উপরের দিকেই চলে আসছেন। এখন তারা ধারণা করছেন সেটি গ্যাসের চাপ ছিল। এই এলাকার আরেক বাসিন্দা পিয়াস উদ্দিন বলেছেন, কয়েকদিন ধরে নদীর পানি কমছে। গতকাল এলাকার লোকজন এসব বুদবুদ দেখতে পান। তারপর থেকেই উৎসুক মানুষের ভিড় লেগে আছে। গভীর রাত পর্যন্ত লোকজন আগুন জ্বালিয়ে গ্যাসের পরিস্থিতি দেখেছেন। ঘটনাস্থল পরিদর্শন শেষে ফায়ার সার্ভিসের গোদাগাড়ী স্টেশনে ভারপ্রাপ্ত স্টেশন অফিসার জমির উদ্দিন বলেছেন, এখানে অসংখ্য বুদবুদ দেখা যাচ্ছে। গ্যাসের কারণে এটি হচ্ছে কিনা তা আমরা জানি না। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, তারা এসে দেখবেন। গোদাগাড়ীর ইউএনও ফয়সাল আহমেদ জানিয়েছেন, সকালে প্রেমতলী পুলিশ তদন্ত কেন্দ্র থেকে বিষয়টি তাকে জানানো হয়। তিনি ফায়ার সার্ভিসকে ঘটনাস্থলে পাঠান, তারা এসে একটি রিপোর্ট দেবেন। গ্যাসের উপস্থিতি আছে কি না তা জানতে পরীক্ষার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.